সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই হাড্ডিসার গরু দুটিকে আজকে ক্যাটাফস ইনজেকশন এবং ভিপ্লেক্স ভেট, ক্যাটাফস এবং ভিপ্লেক্স ভেট ইনজেকশন দুটি প্রোভাইড করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে আরেকটা কথা বলেই রাখি এখানে, যে সামনে যে আপনি হাড্ডিসার গরুটি দেখতে পাচ্ছেন, এই হাড্ডিসার গরুটিকে আমি হচ্ছে যে আজকে এই ইনজেকশনগুলো ক্যাটাফস এবং ভিপ্লেক্স ভেট এই ইনজেকশনগুলো আজকে দিব না। না দেওয়ার কিছু সুনির্দিষ্ট কারণ আছে। আপনারা জানেন যে গত গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে এই গরু দুইটিকে হচ্ছে যে Aminovit plus যে ইনজেকশনটি, অর্থাৎ Aminovit plus vet যে ইনজেকশনটি ছিল, এই ইনজেকশনটি দেওয়া হয়েছিল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ সিসি পরিমাণ, মূলত বিশ সিসি পরিমাণ ইনজেকশন অর্থাৎ ক্যাটাফস ইনজেকশন আমি সিরিজের মধ্যে নিলাম। তো এটি হচ্ছে যে আমি যে আপনারা এই গরুটার ওইদিকে যেটা পাশে যে গরুটা আছে, মূলত ওই গরুটিকে আমি এই ইনজেকশনটি প্রদান করব। তো আপনাদের যদি দেখাই যে গরুটা সরে দিয়ে এলে দেখা যাচ্ছে, তো ওই গরুটাকে হচ্ছে যে মূলত আজকে ক্যাটাফস ইনজেকশন দিচ্ছি। ওই গরুটা অত্যন্ত ভদ্র স্বভাবের, কারণ গরুটাকে ইনজেকশন দেওয়ার সময় একটুও নড়াচড়া করলো না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাফস ইনজেকশনটি কিন্তু আমার দেওয়া শেষ। এখন ভিপ্লেক্স ভেট যে ইনজেকশনটি আছে, ওই ইনজেকশনটি ওই গরুটাকে দিব। তো এর ফাঁকে আমি বলেই নেই যে এই গরু সামনের গরুটিকে আমি আজকে এই ইনজেকশনগুলো না দেওয়ার কারণ কি। তো মূলত এই ইনজেকশনগুলো না দেওয়ার কারণ হচ্ছে যে এই গরুটির একটু নরম পায়খানা করছে। এই গরুর যে মল, মলটা হচ্ছে যে একদম নরম হচ্ছে, অর্থাৎ পাতলা পায়খানা বলতে পারেন আপনারা। এই কারণে মূলত এই গরুটিকে আজকে আমি ইনজেকশন ক্যাটাফস এবং ভিপ্লেক্স ভেট দিচ্ছি না। এই গরুটি যদি যখন সুস্থ হয়ে যাবে এরপরে হচ্ছে যে আমি এই ইনজেকশনগুলো এই গরুটাতে ব্যবহার করব। আর এটার সঙ্গে আরেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন গরুর পায়খানা নরম হয় বা পাতলা পায়খানা করে তখন দানাদার খাবার না দেওয়াই উত্তম এবং সঠিক ট্রিটমেন্ট করতে হয়। যদি করা না হয় তাহলে গরু অনেক দুর্বল হয়ে যায়। তো এই গরুটিকে আমি মূলত সালফাডিন ভেট, অর্থাৎ সালফাডিন ভেট যে ট্যাবলেট, এই ট্যাবলেট খাওয়াচ্ছি পাতলা পায়খানা করার কারণে। এই জন্য এই ভিডিওগুলো আপনাদের, যদিও আমি সময় পাচ্ছি না, সময় না হওয়ার কারণে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না যে আমি কী কী ট্রিটমেন্ট দিচ্ছি, যে আমি আদার্স অন্য অন্য কাজে ব্যস্ত থাকার কারণে আমি সময় ভিডিও করার সময় পাই না এবং আপনাদের সঙ্গে শেয়ার করার সময় হয় না। যেটুকু সময় পাই এর মধ্যেই হচ্ছে যে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই গরুটাকে আমি ওই ট্রিটমেন্ট হিসাবে আপাতত বায়োগার্ড দিচ্ছি এবং সালফাডিন ভেট দিচ্ছি, কারণ পায়খানা যেহেতু নরম হচ্ছে এজন্য, এবং দানাদার খাবার আপাতত বন্ধ রেখেছি। সুস্থ হয়ে গেলে আবার দানাদার খাবার প্রোভাইড করব এবং এই ভিটামিন ইনজেকশনগুলো তাকে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন যে ওই পাশের যে গরুটি, ওই গরুটিকে কিন্তু আমার ইনজেকশন দেওয়া শেষ। তো এখন যদি গরুগুলাকে একটু দেখাই আপনাদের। আর একটা বিষয় যে এই গরুটার সামনে যে গরুটি, এটা হচ্ছে যে যেটা বললাম যে একটু নরম পায়খানা করছে, এই যে আপনাদের যদি একটু দেখাই, তো তুলনামূলক একটু নরম নরম পায়খানা করার কারণে হচ্ছে যে গরুটাকে হচ্ছে মানে আরও পাতলা ছিল, অর্থাৎ মেডিসিন খাওয়ানোর পর অনেকটা কমে গেছে। তো আশা করি দুই একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর এই যে গরুটাকে দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু খুব ভালো মোটা তাজা হচ্ছে। গরুটার তেমন কোনো সমস্যা আমি পাচ্ছি না। এই গরুটাকে কৃমিনাশক করানো হয়েছে দুইবারে, অর্থাৎ একবার ট্যাবলেট দ্বারা এবং একবার ইনজেকশনের মাধ্যমে। যদিও ওই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবং এখন আজকে ইনজেকশন দিলাম, আপনারা দেখতেই পারলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।